আচ্ছা একটা মেয়েকে মা হওয়ার জন্য ঠিক কী কী বিসর্জন দিতে হয় জানেন তো একটা মেয়ে তার সৌন্দর্য তার ফিটনেস তার সুন্দর মেঘ কালো চুল তার ঘুম কখনো কখনো তার পেট ভরে খাওয়াটাও হয় না কতদিন যে সে তৃপ্তি নিয়ে খেতে পারে না শুধুমাত্র সেই জানে কিন্তু এত কিছুর পরেও সে খুশি থাকে তার মাথায় এগুলো আসেই না যে সে আর আগের মতো সুন্দর নেই তার চেহারায় গ্লো নেই সে ফিট থাকে না তার সব চিন্তা জুড়েই শুধু তার সন্তান সন্তান কি খাবে কি নেবে কি করবে কখন ঘুমাবে সব কিছু তার তার সংসারটাও তাকেই সামলাতে হয় এত সব করার পরেও সে অভিযোগ রাখে না সে বেশ খুশি থাকে কিন্তু কোনো একটা মানুষ যদি দিন শেষে বলে তুমি আর সুন্দর নেই তুমি আর ফিট নেই তোমাকে আর আগের মতো ভালো লাগে না তার মনের অবস্থাটা কেমন হতে পারে বুঝুন সে কি কখনো আপনাকে এগুলো বলেছে আপনার তিরিশ প্লাস বয়সেও কি আপনি একই রকম সুন্দর আছেন নিজের দিকটা কি কখনও ভেবেছেন একটা মেয়ে সংসারের এক টাকা বাঁচানোর জন্য যে মেয়ে এক একসময় এক হাজার টাকার ক্রিম ব্যবহার করত সেটা পঞ্চাশ হাজার টাকায় নামিয়ে আনে আর আপনার যে মেয়েকে দেখে সুন্দরই মনে হয় গিয়ে দেখুন সে হয়তো এখন কোনো আদরের ঘরের দুলালি না হলে কোনো বিজনেস ম্যাগনেটের বউ মধ্যবিত্ত ঘরের বউয়ের মতো তাকে হাজারটা ইচ্ছা বিসর্জন দিতে হয় না বাবা হওয়ার স্বাদ বাবা একটা শোনাতে যে মানুষটা এত কষ্ট করে দিন শেষে তাকে সাহস দিন ভালোবাসা আদরে আগলে রাখুন সে হয়তো এর থেকে বেশি কিছু চায় না তার শরীরের যত্ন আপনি নিন তাকে সুন্দর রাখার ভালো রাখার দায়িত্ব আপনার রাতে এসে খোঁজ নিয়ে দেখুন তার শরীর ঠিক আছে কি না একটু মাথায় হাত বুলিয়ে কি গল্প শুনিয়ে ঘুম পাড়ালে সকালে হয়তো খুব একটা দেরি হবে না আপনার অফিসে মনে রাখবেন সংসারটা আপনারও সেটাকে সখী করতে আপনার দিন শেষে সামান্য যত্ন ছোটো কয়েকটা সুন্দর কথাই যথেষ্ট আপনার যত্ন আর ভালোবাসায় আরেকজনের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা সে সারাদিন শক্তি খুঁজে পায় ভালোবাসার মানুষটির খুঁত না ধরে তাকে বুঝান যে আপনার দেখা পৃথিবীর সব থেকে সুন্দর নারীটা আপনার সন্তানের মা আমার তো মনে হয় আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর কোনো মানুষ আমি পৃথিবীতে দেখি না একজন স্ত্রী মানসিকভাবে সুস্থ থাকার জন্য স্বামীর মুখের মিষ্টি কথাই যথেষ্ট ভালোবাসা অসম্ভব সুন্দর সময় সুন্দর যদি ভালোবাসার মানুষটার যত্ন নেওয়া যায় তাকে আগলে রাখা যায় পরম ভালোবাসায় ভালোবাসা ঠিক থাকলে আর ভালোবাসা ভরা চোখ নিয়ে ভালোবাসার মানুষের দিকে তাকালে বুঝতে পারবেন তার সেই ক্লান্ত মাখা শুষ্ক মুখ আর এলোমেলো চুলেও সে কত সুন্দর একবার তাকিয়ে দেখবেন কত মায়া লাগে এই মানুষটাকে এভাবে যুগের পর যুগ তার সাথে কাটিয়ে দিলেও আপনার কখনোই ক্লান্তি আসবে না তার উপর